হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো কলকাতায় বালিগঞ্জ সার্কুলার রোডে কর্পোরেশনের কাজ চলছে। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে যে বালিগঞ্জ সার্কুলার রোডের কলকাতার বালিগঞ্জ সার্কুলার রোডের আর একটি টুকরো নাজির আলী লেন, যেটা বেকবাগানের ওপর দিয়ে যাচ্ছে, কুষ্টমল বেকবাগান। তাই এখানে কাজটা হচ্ছে মেশিন দিয়ে, ড্রিল মেশিন দিয়ে মাটি খুঁড়ে তলা দিয়ে পাইপ দিয়ে জল ভরা হবে। তাই এটা অনেক দিন ধরে চলছে, প্রায় এক সপ্তাহ ধরে, তাও কিন্তু ওরা কাজটা করে কমপ্লিট করতে পারছে না। এখানে কাজের জন্য এসছে প্রায় দশ বারোটা হেল্পার আর পাঁচটা মিস্ত্রি। এখানে অনেক কিছু মালপত্র আসে, ড্রিল মেশিন থেকে শুরু করে পাথর বালি সিমেন্টের সব রকমের কাজ হচ্ছে। এই গলিটার আশেপাশে অনেক লোক যা আসা করছে, আর এই আশপাশে অনেক অফিস আছে, যা অফিস যাত্রীরা হেঁটে হেঁটে অফিস যাচ্ছে। তো আজকে আমার এই ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যাবে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, লাইক করে দিন।
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it, I don't understand. Why try so much to get back? That's something you thought I had to drive me crazy, but I still want you here. So just give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it, I don't understand.